আজ শনিবার উনিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের তেসরা মে, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত আজ সন্ধেবেলা তো করুন, আর পারলে এক হাজার আশি বার করুন। এটি আরও বেটার ওয়েতে আপনাদেরকে উপকৃত করতে চলেছে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না, কর্ম করতে হবে, কারণ শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, আর এই শনিবার নাম তো তার নামেই নামাঙ্কিত হয়েছে। তাহলে অবশ্যই চেষ্টা করুন শনি মহারাজের কৃপা পাওয়ার জন্য ধর্ম প্রাণ হওয়ার, কর্মনিষ্ঠ হওয়ার। বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করুন, হাইজিন মেনটেন করুন, পরসমালোচনা পরচর্চা থেকে বিরত থাকুন এবং যতটা সম্ভব শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গ তাদের হেল্প করা যায়। যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে, জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম তাদেরকে গিফট করতে পারেন, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ ভুলেও কিন্তু সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আজ ভুলেও সাদা রঙের ড্রেস যেন পরবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন তাদের বলবো চোখের পাতা বিরামেরই অঙ্গ। আজ অবসর গ্রহণ করবার চেষ্টা করুন, অবসর যাপনের আনন্দকে উপভোগ করুন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে মুক্তি পাবেন। আজ শরীরে সতেজতা তরতাজাই অনুভব করবার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। একদিনের বাঁচার মতো মানসিকতা, ল্যাভিশ লাইফস্টাইল, বিনোদনের খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করবার আগে গুরুজন বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না। আর যারা চাক চাকরিজীবী যারা আছেন তাদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।
কাছের মানুষজনেরা আজ আপনার কাছে আসার চেষ্টা করবে। মনকে শান্ত রাখুন, একান্তে সময় কাটান, একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করুন এবং একত্রিতভাবে আজ আপনারা এগিয়ে যান। সফলতা পদচুম্বন করতে আপনাদের বাধ্য হবে।